চলুন দুই নাম্বার পয়েন্ট, অসুস্থ ব্যক্তির সেবা আপনি কি করে করবেন? অসুস্থ ব্যক্তির সেবা করা যায় তিন ভাবে, তিন পদ্ধতিতে অসুস্থ ব্যক্তির সেবা করতে হবে। আমাদের হিজামা সেন্টার আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। এক নম্বর পদ্ধতি সহিহ মুসলিম দুই হাজার দুইশো দুই নম্বর হাদিস, বাইশশো দুই নম্বর হাদিস। ওসমান বিন আবিল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাকাউতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উসমান বিন আমি উসমান বিন আবিল আস সাকাফি আল্লাহর নবীর কাছে অভিযোগ করলাম। কি অভিযোগ? আল্লাহর নবী, যেদিন থেকে আপনার দ্বীন ইসলামকে কবুল করেছি সেদিন থেকে আমি আমার গায়ে অমুক জায়গায় ব্যথা পাচ্ছি। আল্লাহর নবী, যেদিন থেকে ইসলাম কবুল করেছি সেদিন থেকে আমি ব্যথা পাচ্ছি। আল্লাহর নবী বললেন, তিনটি কথা বললেন। এক, ওসমান, যেখানে ব্যথা পাচ্ছ সেখানে তোমার হাত রাখো। আল্লাহর নবী হাত রাখলাম। দুই, অকুল বিসমিল্লাহি সালাসা, তিনবার বিসমিল্লাহ বলো। আল্লাহর নবী তিনবার বিসমিল্লাহ বললাম। তিন, অকুল সাবআ মাররাত আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির, সাতবার এই বাক্যটি পড়ো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোনো ব্যথার রোগী আক্রান্ত হলে আল্লাহর নবী এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ব্যথার স্থানে হাত রেখে তিনবার বিসমিল্লাহ, সাতবার আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদির পড়লে ইনশাআল্লাহ আপনার ব্যথা দূর হয়ে যাবে। অসুস্থ ব্যক্তির কাছে গেলে আপনি এই সেবাটি করার চেষ্টা করবেন। দুই নম্বর সেবা, অসুস্থ ব্যক্তির কাছে আপনার দুই নম্বর সেবা, আবু দাউদের তিন হাজার ষোলো নম্বর হাদিস, আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার ষোলো। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ তোমরা যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, যেই লোক এখনো মারা যায় নাই এমন ব্যক্তিকে তোমরা দেখতে গিয়েছো, সেখানে গিয়ে তোমরা সাতবার এই বাক্যটি পড়ো, আসআলুল্লাহ আল-আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিয়াকা, আসআলুল্লাহ আল-আযীমা, আমি মহান রবের কাছে চাচ্ছি, রব্বাল আরশিল আযীম, আপনি আরশে আজিম, পৃথিবীর সবচেয়ে বড় সৃষ্টি আরশ, আরশের রব, আইয়াশফিয়াকা, আপনি আপনার বান্দাকে সুস্থ করেন। আল্লাহর নবী বলছেন এই বাক্য সাতবার পড়লে ইল্লা আফাহুল্লাহু মিন যালিকাল মারাদ কাইনাম মা কান, যত দিন এই রোগ থাকবে তত দিন এই দোয়া পড়লে ইনশাআল্লাহ আল্লাহ সেই রোগীকে সুস্থ করবেন। হাদিস আবু দাউদ তিন হাজার ষোলো, আমি আপনাদেরকে অনুবাদ করে শোনালাম।